সো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি বলেছিলাম আপনাদেরকে সিবিটির একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই সপ্তাহে কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ খবর আসতে চলেছে। আমার যদি পূর্বের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এইখানে দেখুন আজকাল পত্রিকা রবিবার, ঠিক আছে, এই আজকাল পত্রিকায় এটা আপনাদের দিয়েছে, ঠিক আছে। এইখানে আপনি দেখুন প্রত্যেকটা এই অ্যাডভার্টাইজের ক্ষেত্রে সিবিটি হবে, অ্যাডভার্টাইজের নাম্বার দিয়েছে। এখানে আপনার G D M O staff nurse grade two, G N M staff nurse grade two, basic post basic, medical technologist, medical technologist, O T, pharmacist grade three. আজকে আমি ভিডিও আমি লাইভে আসছি, আমি এখন আপনাদের আগে এই নিউজটা প্রোভাইড করে দিই, short and to the point, ঠিক আছে। আমি কিছুক্ষণ পর আরও একটি ভিডিও আপনাদের সামনে প্রতিস্থাপিত করব। এখানে দেখুন একাডেমিক মার্কস জিরো থাকবে, এক্সপিরিয়েন্স মার্কস জিরো থাকবে, সিবিটি হচ্ছে পঁচাশি, ইন্টারভিউ পনেরো। আমি বলেছিলাম সিবিটি এরপর হবে ইন্টারভিউ এবং তার মাঝখানে কিন্তু আরও একটা নোটিফিকেশন আসবে। আমার পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, ঠিক আছে। পঁচাশি পনেরো মোট একশো, তার মানে হচ্ছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন the detail syllabus, syllabus C B T syllabus কিন্তু দিয়ে দেবে আপনাদের, ঠিক আছে। এবং সিবিটির এক্সাম হবে হচ্ছে ডিউরিং ডিসেম্বর পঁচিশ জানুয়ারি ছাব্বিশ। The exact date holding the C B T will be notified due course. খুব শীঘ্রই বলে দেবে এক্সাক্ট ডেট। ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আপনারা ধরে রাখুন সিবিটির তারিখ হতে পারে, ঠিক আছে। আরও কিন্তু গুরুত্বপূর্ণ খবর আসছে। আমার কোর্স প্রায় রেডি, নাইনটি পার্সেন্ট রেডি হয়ে গেছে। সিবিটি নিয়ে এবার আমি মানে আপনাদের সামনে আপনাদের কোর্স চালু করে দেবো। আপনাদের আশা করি যতটা পারবো সিবিটিতে ভালো নাম্বার পাওয়ানোর চেষ্টা করব, ঠিক আছে। আজকের কমেন্টে আপনারা ডিটেলস লিখুন কারা কারা কোর্স করতে চান, ঠিক আছে, কমেন্টে জানাবেন এবং লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হবে, ঠিক আছে। এবং চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, তাহলে বুঝতে পারলেন এই চ্যানেল কত মানে ইনফরমেটিভ চ্যানেল আপনারা বুঝতে পারলেন, ঠিক আছে। সো আজকে ভিডিওটা দীর্ঘায়িত করছি না, ঠিক আছে। আমি আজকে ভিডিও আরও ভিডিও নিয়ে আসছি এবং কোর্সের লিঙ্ক আজকালের মধ্যে ওপেন করে দিচ্ছি। কারা কারা কোর্স করতে চান ইচ্ছুক কমেন্টসে লিখুন এবং চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। দেখ যেটা বলছিলাম সেটাই কিন্তু অনেকটাই মিলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। So good bye and thanks for watching this video. সিবিটিও হচ্ছে, ইন্টারভিউ হচ্ছে। সিবিটির পর মনে হয় শর্ট লিস্টেড ক্যান্ডিডেট নিয়ে ইন্টারভিউ হবে এরকম। আর ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে সিবিটি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ and thanks for watching this video. ভালো থাকবেন।